একটি বাড়ি যার প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন এক একটি গল্প বলে যায়। গল্প বলে শাসনের, গল্প বলে ক্ষমতার, আর গল্প বলে রাজনৈতিক থাবায় ছিন্ন ভিন্ন হওয়া এক ইতিহাসের। একসময় যেখানে মানুষের শোরগোলে মেলে থাকত, আজ সেখানে শুধুই নীরবতা। চলুন আজ আমি আর আপনি ফিরে যাই বেতিলা জমিদার বাড়ির সেই ধোঁয়াশা ইতিহাসে। মানিকগঞ্জ জেলার বুকে এক নিভৃত পল্লী বেতিলা। এখানেই গড়ে উঠেছিল বাংলার এক সময়ের প্রভাবশালী জমিদার বাড়ি। ধারণা করা হয় 1800 শতকের মাঝামাঝি সময়ে স্থানীয় জমিদার পরিবার এই রাজবাড়ি নির্মাণ শুরু করেন। এই জমিদাররা ছিলেন কৃষি, নীল চাষ ও নদী বাণিজ্যের উপর নির্ভরশীল। তারা ব্রিটিশ রাজ্যের অধীনে রাজস্ব সংগ্রহ করতেন এবং স্থানীয় সমাজে ছিলেন অত্যন্ত প্রতাপশালী। সত্যবাবু নামের এক কলকাতার ব্যবসায়ী ছিলেন এই জমিদার বাড়ির আদি পূর্বপুরুষ। সবুজে ঘেরা বেতিলা গ্রাম দিয়ে প্রবাহিত বেতিলা খাল একসময় বিভিন্ন মহাজনের নৌকা ও বজরার চলাচলের প্রধান পথ ছিল। এই খাল ব্যবহার করে সহজেই ধলেশ্বরী ও কালীগঙ্গা নদীতে যাওয়া যেত। বাড়িটির স্থাপত্যে স্পষ্টভাবে ইউরোপিয়ান আর মুঘল ধাঁচের মিশ্রণ দেখা যায়। এ থেকে ধারণা করা হয় এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল আনুমানিক 200 থেকে 250 বছর আগে। বিশাল প্রবেশদ্বার, কারুকার্য খচিত দরজা জানালা এবং উঁচু ছাদ সবকিছুই ছিল জমিদারদের ঐশ্বর্যের নিদর্শন। কোনো একটি রাজনৈতিক দলের ক্ষমতাধর মানুষের দখলে এই জমিদার বাড়িটি এখন রয়ে গেছে। এখানকার স্থানীয় লোকজনের মুখ থেকেই শুনতে পেলাম সেই কাহিনী।